ধান্যকুড়িয়া সফর শেষে আমাদের পরবর্তী গন্তব্য হল চন্দ্রকেতুগড়। অনেকেই হয়তো জানেন না চন্দ্রকেতুগড় সম্পর্কে, অনেকে হয়তো নামই শোনেননি 2500 বছরের পুরনো এই সভ্যতার। সত্যি বলতে আমরাও ভাবতে পারিনি চন্দ্রকেতুগড় ইতিহাসের কত বড় একটি অংশ। বলা ভালো, ভারতীয় তথা এই বাংলার এক গৌরবময় অধ্যায় হল এই চন্দ্রকেতুগড়। কেন বলছি এ কথা? উত্তর তো আমরা দেবই, তার সাথে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারাও এই বিষয়ে বিশেষ আগ্রহী হন। ইন্টারনেটে চন্দ্রকেতুগড় সার্চ করুন, প্রচুর বই আছে, বেশি বেশি করে পড়ুন। আমাদের প্রিয় বাংলার এই গৌরবোজ্জ্বল স্থানটিকে হারিয়ে যেতে দেবেন না, বিনীত অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা Subscribe করে পাশে থাকা বেল আইকনে অল অপশানটা ক্লিক করে রাখুন, যাতে আগামীতে এরকম ভিডিও সবার আগে দেখতে পান। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে চেপে নেমে পড়ুন হাড়োয়া স্টেশন। সেখানে টোটো নিয়ে চলে যান বেড়াচাপা মোড়। বাঁদিকে একটু গেলেই চন্দ্রকেতুগড়। কলকাতা থেকে মাত্র 35 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত উত্তর 24 পরগনা জেলার চন্দ্রকেতুগড়। চন্দ্রকেতুগড়ের অস্তিত্ব প্রথম অনুধাবন করেন স্থানীয় চিকিৎসক ডক্টর তারকনাথ ঘোষ মহাশয়। 1906 সালে তিনি প্রথম তৎকালীন ব্রিটিশ সরকারের অধীনস্থ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে আবেদন জানান, কিন্তু তৎকালীন প্রত্নতত্ত্ববিদরা এই স্থানের ইতিহাস আবিষ্কারে ব্যর্থ হন। এরপর 1909 সালে বিখ্যাত ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায় প্রথম এই বাণিজ্য নগরীর ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করেন। শুরু হয় খনন কার্য, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই খনন কার্য ছিল ক্ষণস্থায়ী। এই খনন কার্য আবার এগোয় 1956-57 সালে স্থানীয় বাসিন্দা দিলীপ কুমার মৈতের আগ্রহে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ আশুতোষ সংগ্রহশালা থেকে আবার খনন কার্য চালানো হয়।
এই খনন কার্যে উদ্ধার হয় বহু প্রাচীন শিলালিপি, স্বর্ণ রৌপ্য মুদ্রা, ধাতব জিনিসপত্র, টেরাকোটার শিল্পকার্য, পঞ্চচূড় অপ্সরা, গজদন্ত শিল্প ইত্যাদি, যা ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রের সংগ্রহশালাতেও রয়েছে। এর থেকে প্রমাণিত হয় তৎকালীন এই বাণিজ্য নগরীর সাথে এশিয়া ইউরোপের বাণিজ্যিক যোগাযোগ ছিল। বঙ্গীয় শিল্পকলা চর্চার আন্তর্জাতিক কেন্দ্র প্রকাশিত চন্দ্রকেতুগড় বইটিতে এই শিল্পকর্মের বর্ণনা পাওয়া যায়। এতক্ষণে আপনাদের মনে নিশ্চয়ই এই প্রশ্ন এসছে যে চন্দ্রকেতুগড়ের চন্দ্রকেতু আসলে কে? এই বিষয়ে বেশ কিছু মতবাদ রয়েছে। চন্দ্রগুপ্ত মৌর্যের উত্তরসূরি হিসাবে চন্দ্রকেতুকে অনেকে দেখেছেন। অনেকের মতে চন্দ্রকেতু ছিলেন অঙ্গপ্রদেশের রাজা, তার অধীনে এই অঞ্চলও ছিল। রয়েছে আরেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব। গ্রিক দূত মেগাস্থিনিস যাকে সান্দ্রকোত্তাস বলে বর্ণনা করেছেন, তিনি চন্দ্রগুপ্ত নন, বরং তিনিই ছিলেন চন্দ্রকেতু। সান্দ্রকোত্তাসের সম্পর্কে মেগাস্থিনিসের বিভিন্ন বিবরণে অনেক তথ্য পাওয়া গেছে। এছাড়াও এরিয়েন এবং টলেমির বিবরণে যে নদীর বর্ণনা পাওয়া গেছে, তার সঙ্গে চন্দ্রকেতুগড়ের গভীর সূত্রতার প্রামাণ্যতা মেলে। বিভিন্ন ঐতিহাসিকরা এটাও মনে করেন চন্দ্রকেতুগড়ই ছিল সম্ভবত পেরিপ্লাস এবং টলেমি সূত্রে উল্লিখিত প্রাচীন সমুদ্রবন্দর গঙ্গারিডাইয়ের রাজধানী গাঙ্গে বন্দর। এই প্রত্নস্থলটির সঙ্গে জলপথে প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চল, বিশেষত রোমের বাণিজ্যিক যোগসূত্র রয়েছে বলে ধরা হয়। চন্দ্রকেতুগড়ের এই ধ্বংসস্তূপ খনামিহিরের ঢিবি নামে পরিচিত। কেন এই নামকরণ, তারও রয়েছে কিছু তথ্য। অনেকে মনে করেন বাংলায় প্রসিদ্ধ সেই খনার বচনের অধিকারিণী খনার সমাধি ছিল এটি। সেই ধারণা অনুযায়ী খনার জন্ম বর্তমান উত্তর 24 পরগনার দেউলি গ্রামে। তার পিতা ছিলেন অনন্তাচার্য। সেই দেউলি গ্রামই বর্তমানে চন্দ্রকেতুগড়। কিছু প্রত্নতত্ত্ববিদ এটাও মনে করেন রাজা ধর্মকেতুর আমলের বস্তুই উদ্ধার হয়েছে চন্দ্রকেতুর খনন কার্যে। রাজা ধর্মকেতুর আমলেই জন্মেছিলেন এই বিশিষ্ট রমণী খনা, যিনি পরবর্তীতে নক্ষত্র গণনা ও জ্যোতিষবিজ্ঞানে বিশেষ পারদর্শিনী হয়েছিলেন।
আরেকটি ধারণা অনুযায়ী খনা আসলে সিংহলের রাজকন্যা লীলাবতী। রাজা বিক্রমাদিত্যের নবরত্নের এক রত্ন ছিলেন জ্যোতিষ বরাহ, তারই পুত্র মিহির। মিহিরের জন্মকাল থেকে নক্ষত্র অবস্থান ও জ্যোতিষ বিচার করে বরাহ দেখেন পুত্র মিহিরের আয়ু মাত্র 1 বছর। তাই তিনি মিহিরকে তামার কলসিতে রেখে বিদ্যাবতী নদীতে ভাসিয়ে দেন। সেই কলসি গিয়ে পৌঁছায় সিংহলে। সিংহলরাজ মিহিরকে বড় করেন এবং পরবর্তীতে তার সাথে কন্যা লীলাবতী বা খনার বিবাহ দেন। এরপর তারা এখনকার চন্দ্রকেতুগড়ে ফিরে এসে এই স্থানেই একসাথে জ্যোতিষ চর্চা করতেন। এই জন্যই এই ঢিবির নাম হয় খনা মিহিরের ঢিবি। এই ঢিবি আজও বাংলা প্রাচীন ইতিহাসের সাক্ষী, যার সম্পূর্ণ ইতিহাস মাটি ফুঁড়ে বেরিয়ে আসার আর্জি আজও জানায়। আমাদের সমস্ত ইন্দ্রিয় এই ধারণা নিয়েই ফিরেছে। আপনাদের ক্ষেত্রেও এর অন্যথা হবে বলে মনে হয় না। অনেক অবহেলায় অনাদরে রয়েছে বাংলার এত সমৃদ্ধ ইতিহাস। কতটা অবহেলায় তা ঢোকার সময় নজরে পড়বে বোর্ডটি দেখে। আশা রাখব আগামীতে চন্দ্রকেতুগড় নিয়ে আরও অনেক কাজ হবে, বেরিয়ে আসবে এখানকার সম্পূর্ণ তথ্য, যা পাশ্চাত্যের সাথে তুলনা করে নিজেদের গর্বের ইতিহাসকে খর্ব হওয়া থেকে সম্পূর্ণরূপে রদ করবে।
আচ্ছা, আর খোকনের আগের কাউন্টারটা?
কাছেই রয়েছে চন্দ্রকেতুগড় মিউজিয়ামটি। এটা অবশ্যই দেখবেন, কারণ গর্বিত হওয়ার কারণ খুঁজে পাবেন এখানকার কালেকশন দেখলে। ভিতরে ক্যামেরার পারমিশন ছিল না, তাই কিছু দেখাতে পারলাম না। এই পুরো ভ্রমণটা এত সুন্দর ও আনন্দদায়ক হতো না যদি না এই মানুষটা থাকতো। আমাদের সারথি আলিদাকে অনেক ধন্যবাদ জানাই, যিনি এত গরমে রোজা রেখেও হাসি মুখে আমাদের পথপ্রদর্শক হয়েছিলেন। আমরা বিশ্বাস করি ধর্ম মানুষকে উন্নত হতে শেখায়। অসহায়তার সুযোগ নিয়ে কারো চরম ক্ষতি করাই হলো সবচেয়ে বড় অধর্ম। ভালো থেকো আলিদা, খুব শিগগিরই দেখা হবে। আলিদার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
আমি একটা জিনিস দিয়েছি, তা ওকে পাঠাবো?
হুম।
হ্যাঁ, বিএডের মানে একটা কি বলবো সাবজেক্ট রিপোর্টের মধ্যে এই চন্দ্রকেতুগড় নিয়ে বিস্তারিত উল্লেখ আছে, ঠিক আছে? এটা বড়কাকে পাঠিয়েছি, হট করে আজকে অফিসে বসে বসে কি করতে করতে পেলাম। তো আমাদের এখন যেখান দিয়ে পাবো একটা ইনফরমেশন গ্যাদার করার ব্যাপার, তারপর যেটা যেটা মনে হবে এটা ইয়ে সেভাবে তুই সাজাবি, ঠিক আছে? চন্দ্র এবার দেখ, এই দেখ, দেখলেই বুঝতে পারবি এখানে পুরো মানে সাবজেক্টটা লিখেছে, ভূমিকা ভূমিকা বলে যেরকম আমরা লিখতাম বিএড এডুকেশনে সেরকমভাবে পুরো ডিটেলস লিখেছে। এবার এখানে লেখা আছে যে চন্দ্রকেতুগড় একটি প্রত্নতাত্ত্বিক স্থান। চন্দ্রকেতুগড়ে হারিয়ে যাওয়া সভ্যতা একটি ছদ্মবেশী। সভ্যতাটি প্রতি পরতে পরতে প্রাচীন সংস্কৃতির বার্তা বহন করে। খুব প্রাচীন প্রত্নতাত্ত্বিক জায়গার মধ্যে যেটি পশ্চিমবঙ্গের উন্নতি ঘটাতে পারে সেগুলির মধ্যে গুরুত্বপূর্ণ স্থান হলো চন্দ্রকেতুগড়। এবার পুরো জায়গাটা ডেফিনেশন দিয়েছে কীভাবে যাবে ভাবে এটা।
স্থানটি খনা মিহিরের ঢিবি অংশের সঙ্গে ভারতীয় রাজা বিক্রমাদিত্যের সভারত্ন বিখ্যাত জ্যোতির্বিদ বরাহমিহির ও পুত্রবধূ খনার নামে যুক্ত।
হুম
ওকে, এখানে বলছে যে প্রত্নতত্ত্ব যে স্থলটি রয়েছে, প্রত্নস্থলটি বর্তমানে দেবালয়, হাদিপুর, বেড়াচাপা, শানপুকুর, ঝিকরা, ইটাখোলা গ্রামের বিস্তৃত এলাকা জুড়ে প্রাচীন নগর বসতির চিহ্ন পাওয়া যায়।
হুম হুম হুম
আর এখানে বলছে যে চন্দ্রকেতুগড়ই ছিল সম্ভবত পেরিপ্লাস এবং টলেমি সূত্রে উল্লেখিত বিখ্যাত প্রাচীন সমুদ্র বন্দর গঙ্গারিডাইয়ের রাজধানী বা গাঙ্গে বন্দর।
এই গঙ্গারিডাই কথাটাই আমি বলছিলাম, আলেকজান্ডার,
এই প্রত্নস্থলটি সঙ্গে জলপথে প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চলের বিশেষত রোমের বাণিজ্যিক যোগসূত্র রয়েছে বলে ধারণা করা হয়।
রাইট।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। লাইক শেয়ার নামক জল ও সার আমাদের প্রয়াস নামক গাছটিকে আরও বর্ধিত হতে বাধ্য করে, এটা ভুলে যাবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।